মুকুন্দপুর জঙ্গলে দুই বোন বাস করত। বড় বোনের নাম ছিল টুনি আর ছোট বোনের নাম ছিল মুনি। দুই বোন সবসময় মিলেমিশে কাজ করত। তাদের বাড়ির সামনে একটি আম গাছ ছিল আর সেই গাছের আম বিক্রি করে তাদের সংসার চলতো।
মুনি, এই মুনি, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি হয়েছে দিদি? বাজারে যেতে হবে তো, এখন না গেলে গরমে আমগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দিদি, চল।
এরপর দুই বোন মিলে আম নিয়ে বাজারে যায় ও বাজারে গিয়ে আম বিক্রি করতে শুরু করে। জঙ্গলের সমস্ত পাখিরা টুনি ও মুনির কাছ থেকে আম বেশি কিনত, কারণ টুনি ও মুনির গাছের আম অনেক সুস্বাদু ছিল। তারা দুই বোন আম নিয়ে বাজারে গেলে খুব অল্প সময়ের মধ্যে তাদের আমগুলো বিক্রি হয়ে যেত। এভাবেই খুব সুখেই কাটছিল ওদের দিন। তারা দুই বোন মিলে ওই আম গাছটার খুবই যত্ন নিত। একদিন মুনি টুনিকে বলতে লাগলো,
দিদি দেখ দিদি, আমাদের আম গাছটায় কত আম হয়েছে। এই আম গাছটা আমাদের জীবনের ছায়া হয়ে আছে। ঠিক বলেছিস রে বোন, এই আম গাছটা মা রোপণ করেছিল। দেখ, মা আমাদের কাছে না থাকলেও মায়ের আশীর্বাদ স্বরূপ এই গাছটা আমাদের কাছে রয়ে গেছে। এখানে আর দাঁড়িয়ে থাকতে হবে না, চল তো এবার ঘরে চল।
এরপর তারা ঘরে চলে যায়। এভাবে হাসি মজা আনন্দে ওদের দুজনের সুখেই দিন কাটছিল। কিন্তু হঠাৎ একদিন তারা দুজন ঘর থেকে বাইরে এসে আম গাছটিকে দেখতে না পেয়ে অবাক হয়ে যায়। সেখানে তাদের আম গাছটি ছিলই না। কে যেন তাদের আম গাছটা কেটে ফেলেছিল। মুনি বলতে লাগলো,
দিদি, এই দিদি, আমাদের আম গাছটা কোথায় গেল দিদি? কে কাটলো আমাদের আম গাছ? সত্যিই তো, কে করলো এমন? তুই কাঁদিস না বোন। দিদি, এবার আমাদের সংসার কিভাবে চলবে দিদি? আমাদের তো না খেয়ে থাকতে হবে।
এই সব বলে ওরা দুই বোন যখন কাঁদছিল তখন দূরে দাঁড়িয়ে থাকা এক ফল ব্যবসায়ী বলতে লাগলো,
খুব ভালো হয়েছে, এবার বাজারে শুধু আমি একাই আম বিক্রি করব। তোদের জন্য এতদিন আমার অনেক লোকসান হয়েছে। সকলে শুধু তোদের কাছ থেকেই আম কিনতো, আমার দোকানে কেউ আসতো না। তাই আমি রাতের অন্ধকারে তোদের আম গাছটা কেটে ফেলেছি। এবার তোরা আম কোথায় পাবি? সকলে এবার আমার দোকান থেকেই আম কিনবে।
এই বলে কোকিলা ওখান থেকে চলে যায়। টুনি ও মুনি খুবই চিন্তিত ছিল। টুনি ও মুনি আম বিক্রি না করায় জঙ্গলে সমস্ত পাখিরা কোকিলার দোকান থেকে আম কিনত। এতে কোকিলা খুবই খুশি ছিল। আর এদিকে টুনি ও মুনির খুবই অভাবে দিন কাটত। একদিন টুনি নদীর পাড়ে বসে কাঁদছিল।
এখন আমি কি করব? বোনকে ঠিকমতো খেতেও দিতে পারি না। মা মারা যাওয়ার পর থেকে আমি ওকে কোনো কষ্টই পেতে দিইনি, আর আজ সেই বোন এত কষ্ট পাচ্ছে। আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। হে ভগবান, তুমি আমাকে পথ দেখাও। আমি যে বোনের এত কষ্ট দেখতে পারছি না।
এই সব বলে যখন টুনি কাঁদছিল, ঠিক তখনই নদী থেকে এক জলপরী উঠে আসে। জলপরীকে দেখে টুনি ভয় পায়। ঠিক তখনই ওই জলপরীটি বলতে লাগলো,
আমায় দেখে তুমি ভয় পেও না, তুমি বলো কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন?
এরপর টুনি জলপরীকে সব কথা খুলে বলে। সব কথা শুনে ওই জলপরীটি টুনিকে একটা আম দেয় ও বলতে থাকে,
শোনো, তুমি এই আমটা হাতে নিয়ে মন্ত্র বললে তুমি নিজেই একটা আম গাছে পরিণত হবে ও তাতে গাছ ভর্তি আম থাকবে। গাছ হওয়ার পর তুমি আবারও মন্ত্র বললে তুমি পাখিতে পরিণত হয়ে যাবে।
তবে তুমি আমায় বলো, আমাকে কি মন্ত্র বলতে হবে?
লুটপাট নারী আম গাছে পরিণত হই তাড়াতাড়ি, এই মন্ত্র বললে তুমি সাথে সাথে আম গাছে পরিণত হয়ে যাবে। আর তোমার বোন ওই গাছ থেকে আম পেড়ে নিবে। আম পাড়া হয়ে গেলে তুমি এই মন্ত্র বলবে, লুটপাট নারী পাখিতে পরিণত হই তাড়াতাড়ি।
এই কথা বলে ওই জলপরীটি ওখান থেকে চলে যায়। আর টুনি ওই আমটি নিয়ে তার বাসায় ফিরে আসে ও তার বোন মুনিকে সব কথা খুলে বলে। এরপর তারা দুজনে ওই আমটি নিয়ে বাসার বাইরে যায়। টুনি মন্ত্রটি পড়ার সঙ্গে সঙ্গে আম গাছে পরিণত হয়। সেই সুযোগে মুনি ওই গাছ থেকে আম পেড়ে নেয়। এরপর টুনি আবারও মন্ত্রটি পড়ে পাখির রূপে ফিরে আসে। এরপর তারা দুই বোন মিলে ওই আম নিয়ে বাজারে বিক্রি করতে যায় ও ভালো টাকা পায়। তারপর থেকে তারা দুজনে ওই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।